আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রবের কাছে শুকরিয়া যে রব আমাদেরকে আবার একটি আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আমাদের বিশেষ প্রশ্ন এবং সাধারণ প্রশ্ন শেখানো হয়েছিল এবং বাড়ির কাজও ছিল। আলহামদুলিল্লাহ কয়েকজন বাড়ির কাজ দিয়েছেন, অনেকে ব্যস্ততার কারণে দিতে পারেননি। আজকে আমরা সামনে কিছু পড়া শিখব। আদ-দারসু সানি, দ্বিতীয় পাঠ, তাজাজুন তাজাজাতুন। এখানে প্রথম যে চারটি শব্দ আছে এগুলো হচ্ছে সিফাত হিসেবে ব্যবহৃত হয়, এজন্য মুজাক্কার এবং মুয়ান্নাস আলাদা আলাদা তুলে ধরছে। তাজাজুন তাজাজাতুন তাজা, বাইতুন বাইতাতুন বাসি, খালিসুন খালিসাতুন খাঁটি, ফাসিদুন ফাসিদাতুন নষ্ট, সামাকাতুন একটি মাছ, বাইদতুন একটি ডিম, লাবানুন দুধ, আসালুন সিনের উপর জবর হবে এটা, আসালুন মধু। তারপর এখানে কিছু আমাদের জন্য বোঝার জন্য দিছে আসালুন খালিসুন খাঁটি মধু, খুবজুন বা ইতুন বাসি রুটি, তোয়ামুন ফাসিদুন নষ্ট খাবার, বাইদতুন ফাসিদাতুন নষ্ট ডিম। এখানে আরো কিছু শব্দার্থ আছে, দেখি আমরা। খুবজুন রুটি, তোয়ামুন খাবার, লাহমুন গোশত, তবিলুন লম্বা, কসিরুন খাটো, কিতরুন রেলগাড়ি। তারপরে আরো কিছু শব্দার্থ শেখার জন্য একটু ট্রাই করবো ইনশাআল্লাহ। সাজারতুন একটি গাছ, জাহরতুন এক, ওয়ারাকাতুন একটি পাতা, গুসনুন একটি ডাল, গাবাতুন একটি বন, জাবালুন একটি পাহাড়। আচ্ছা, আজকের পড়াতে নতুনত্ব কোনো কিছু নাই, অর্থাৎ যে আমরা কিছু ব্যাকরণ যে শিখবো এরকম কিছু নাই। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি যে নোটটা দিয়েছিলাম একটা পিডিএফ, আপনারা অনুগ্রহ করে এটাকে আপনারা প্রিন্ট করে নেবেন। ওটাকে ভালো করে পড়লে ইনশাআল্লাহ আপনাদের এই আল জুজুল আউয়াল যেটা, অর্থাৎ এই আরবি শিক্ষার প্রথম খণ্ডটা আয়ত্ত হয়ে যাবে, যদি ওটাকে বারবার চোখ বুলান। ওই নিয়মের উপরে ডিপেন্ড করবে সব পড়াগুলো। এখন যে বিষয়গুলো আমাদের সামনে আসবে তা হচ্ছে শব্দার্থ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অধিক শব্দার্থ, প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় শব্দার্থ দেয়া আছে এবং ওই শব্দ দিয়ে রচনা করা হয়েছে, বাক্য রচনা করা হয়েছে। তো নতুন কোনো নিয়ম আমি আর দিচ্ছি না, তবে একটা বাড়ির কাজ দিচ্ছি, তা হচ্ছে এখানে যে লেখাটা আছে না, এখানে যে বাংলা লেখাটা, একটি ছোট গাছ একটি লম্বা পাতা, এইটা হচ্ছে গিয়ে বাড়ির কাজ থাকবে ইনশাআল্লাহ।
56 নং পৃষ্ঠার এই জায়গাটার বাড়ি কাজ থাকবে। আর আরেকটা বিষয় সবাইকে অবগত করাই, তা হচ্ছে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আমাদের সামনের ক্লাসে একটি নতুন কিতাব যুক্ত হবে। সুতরাং আর কাল বিলম্ব করা উচিত না। আমাদের নতুন কিতাব যেহেতু এসে পড়েছে, আমাদের যে মূল আরবি ভাষার থিম নাহু সরফ, ওটার উপর ইনশাআল্লাহ আমাদের ক্লাস হবে। বিশেষ করে এটাকে বলা হয় মিজান। আমরা ইতিপূর্বে যারা পড়েছি বা শুনেছি হয়তোবা মিজান ও সরফ, এটার উপর ইনশাআল্লাহ ক্লাস হবে। তো সুতরাং অবশ্যই অবশ্যই পরবর্তী ক্লাসের জন্য আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করবেন। মিজান ও সরফ কিতাবটা কিনতে হবে, যাদের কাছে নাই যদি সম্ভব হয় কিতাবটা কিনে নেবেন। আমি দেখাচ্ছি মিজান ও সরফ কিতাবটা। হ্যাঁ, এই বইটা যদি কারো কাছে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, না থাকলে আমি একটু জুম আউট করে নিই, একটা স্ক্রিনশট নিতে পারেন। ইসলামিয়া কুতুবখানা থেকে আজিজুল মুবতাদি বা মিজান উস সরফ এই বইটা কিনে নেবেন। জি, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা মিজান উস সরফ নিয়ে আলোচনা করব। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, গত ক্লাসে আমরা পড়েছিলাম বিশেষ প্রশ্ন এবং সাধারণ প্রশ্ন। এখন এগুলোর একটু আবারও আমরা শুনবো, একদমই সহজ। সাইদুল, আপনি বলুন তো হাদা মসজিদুন এখান থেকে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজা মসজিদুন, ইহা একটি মসজিদ। তিলকা মাদ্রাসাতুন, উহা একটি মাদ্রাসা। হাজিহি মিস্তারাতুন, ইহা একটি রুলার। জালিকা বাইতুন, উহা একটি ঘর। হাজিহি তয়িরতুন, ইহা একটি বিমান। তিলকা দাব্বাবাতুন, উহা একটি ট্যাঙ্ক। হাযা মিদফাউন, হাযা মিদফাউন, ইহা একটি কামান। জালিকা সাহমুন, উহা একটি তীর।
কৌসুন, ইহা একটি ধনুক। তিলকা বাখিরতুন, উহা একটি স্টিমার। জালিকা সাইফুন, উহা একটি তরবারি।
এখানে একটা বিষয় আপনারা সবাই একটু খেয়াল করে দেখুন বিষয়টা। হাযিহি কৌসুন লেখা, অর্থাৎ হাযিহি তো মুয়ান্নাস, কৌসুন দেখতে মুজাক্কারের মতো দেখা যাচ্ছে, কৌসুনের শেষে কোনো মুয়ান্নাসের আলামত নাই, তাহলে কৌসুনটা মুয়ান্নাস কিভাবে ভালো? এটা কিছু কিছু শব্দ আছে সৃষ্টিগতভাবেই মুয়ান্নাস হিসেবে ব্যবহৃত হয়, তার মধ্যে এটা একটি। আরো কিছু আছে যেমন হিন্দা, হিন্দুন, এই সমস্ত শব্দগুলো মুয়ান্নাস হিসেবে ব্যবহার হয়। শামস, শামস অর্থ কি? সূর্য। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, এই শামস সূর্য, কিন্তু দেখতে কি নাই, কোনো মুয়ান্নাসের আলামত নাই। এগুলো সব কি মুয়ান্নাস হিসেবে ধর্তব্য হয়। এ সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আলোচনা করব। জি মুস্তাফা ভাই, এরপর থেকে বলুন।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা সরিরুন,
সা সা সারির।
যালিকা সরিরুন, ইহা একটি খাট।
জালিকা,
যালিকা সরিরুন, উহা একটি খাট, দুঃখিত ওস্তাদ, উহা একটি খাট। হাযিহি বন্দুকিয়াতুন, ইহা একটি বন্দুক। তিলকা বন্দুকিয়াতুন, উহা একটি বন্দুক। যালিকা সাহমুন, উহা একটি তীর।
এরপর ডক্টর মোস্তাফিজুর রহমান, এরপর থেকে বলুন। মুস্তাফিজুর রহমান আপনি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাযিহি নাযরাতুন, ইহা একটি চশমা। হাযা সাহমুন, ইহা একটি তীর। তিলকা বাখিরাতুন, উহা একটি স্টিমার। হাযিহি দাব্বাবাতুন, ইহা একটি ট্যাঙ্ক। যালিকা কুফলুন, উহা একটি তালা। এটা কিভাবে বলবো?
ওইটা এইভাবে বলবো, হাযা মিফতাহুন।
এরপরে মামুন আপনি বলুন এরপর থেকে। মামুন শুনতে পাচ্ছেন?
হুজুর, আমি একটু বাইরে আছি।
আচ্ছা তাহলে ঠিক আছে, আজকের পড়ার মধ্যে তো কোনো প্রশ্ন থাকার কথা না, যেহেতু নতুন কোনো পড়া দেই নাই। আপনারা যত পারেন শব্দার্থগুলো এখন মুখস্থ করেন, যত বেশি সম্ভব শব্দার্থ মুখস্থ করেন। আর নিয়ম কানুন যা দেওয়া আছে এগুলো তো আমি আবার বলছি, এগুলো পিডিএফ এ আপনাদেরকে দিছি, আপনারা ওগুলো ভালো করে পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। জি ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই রইল। সামনের ক্লাসের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আর অবশ্যই বাড়ির কাজ অনেকে অলসতা বশত দিচ্ছেন না, এগুলো একটু লক্ষ্য রাখবেন। ঠিক আছে, ভালো থাকবেন।